চাপরে উচ্ছেদ অভিযানে উত্তপ্ত পরিস্থিতি, হাজার হাজার সুসজ্জিত পুলিশ সিআরপিএফ নিয়ে উচ্ছেদ অভিযান। শতাধিক এক্সকাভেটরের বুলডোজার নেমে পড়েছে এবং প্রায় যুদ্ধের পরিবেশ। সেখানে পরিস্থিতি দেখতে উপস্থিত হন বিধায়ক অখিল গগৈ। অখিলকে আটক করে পুলিশ চাপর থানায় নিয়ে যায়। প্রায় ৫,০০০ বিঘা জমিতে উচ্ছেদ চলছে। উচ্ছেদকে বাধা দেয় একাংশ সাধারণ ক্ষুব্ধ মানুষ এবং শুরু হয় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। অন্তত ৩ জন আহত। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে শূন্যে গুলি চালায় পুলিশ।
এই উচ্ছেদ সম্পূৰ্ণৰূপে অবৈধ, এই উচ্ছেদ অসাংবিধানিক। কাৰণ ভাৰতৰ জনতাক, অসমৰ ৰাইজক, অসমৰ ভোটাৰসকলক যি এতিয়া আপোনালোকে শুনিছিলে মোক কৈ আছিলে যে আমি 60 বছৰ আছোঁ ইয়াতে, 60 বছৰ আছোঁ, কান্দি কান্দি কৈ আছিলে এজন মানুহে মাত্ৰ। তো হ'ব এক তো এজনে কৈ আছিলে যে আমি 60 বছৰ আছোঁ, গতিকে আমাক ইয়াত থাকিবলৈ দিয়ক। কৈছে যে চৰকাৰক যদি মাটি লাগে আমি মাটি দিম, কিন্তু এনেকৈ আমাক অত্যাচাৰ কৰিব নালাগে। এই গোটেই বিষয়টো গুৱাহাটী উচ্চ ন্যায়ালয়ত চলি আছে। গুৱাহাটী উচ্চ ন্যায়ালয়ে 3টা ষ্টে অৰ্ডাৰ দিছে যে এতিয়া উচ্ছেদ কৰিব নালাগে। তাৰ পাছতো বেআইনীভাৱে এই উচ্ছেদ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ চৰকাৰে চলাইছে। এইটো অকল সংখ্যালঘুৰ ওপৰত একদম দাদাগিৰি, এইটো সংখ্যালঘুৰ বিৰুদ্ধে এটা শত্ৰুতা, তাৰ বাহিৰে আন একো নহয়। সেইকাৰণে এই সময়ত ৰাইজৰ বিপদৰ সময়ত মই এটা খবৰ ল'বলৈ আহিছোঁ। ৰাইজকো এটা কথা কৈ দিছোঁ, মই খবৰ ল'বলৈ আহিছোঁ, কোনেও গণ্ডগোল কৰিব নোৱাৰিব। মই ধুনীয়াকৈ কথাখিনি পাতি দিম। ইতিমধ্যে মই ডিচিক কৈ দিছোঁ আৰু ইতিমধ্যে মই চিফ মিনিষ্টাৰৰ লগতো আজি ৰাতিপুৱা কথা পাতিছোঁ। চিফ মিনিষ্টাৰক মই স্পষ্টকৈ কৈছোঁ যে আপুনি 500 বিঘা মাটি দিব লাগিব, কাৰণ ইয়াৰ পৰা মোৰ ওচৰলৈ মানুহ গৈছিলে, ইয়াৰ পৰা বহুতখিনি মানুহ গৈছিলে। গুৱাহাটীলৈ যাওঁতে তেওঁলোকে মোক কৈছিলে যে আপুনি এবাৰ ৰিকুৱেষ্ট কৰক যে চিফ মিনিষ্টাৰক যে মাটি 500 বিঘা দি দিলেই হ'ব। ঠিক আছে, মই
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে নিম্ন অসমের ব্যুরো চিফ রাজীব শর্মা। রাজীবের কাছে আসবো। রাজীব, যে পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হচ্ছে, সেই পরিস্থিতি দেখতে সেখানে বিধায়ক অখিল গগৈ উপস্থিত হন, কিন্তু চাপর থানার পুলিশ তাকে আটক করেও নিয়ে যায় এবং ৫,০০০ বিঘা জমিতে উচ্ছেদ কার্য চলছে এবং রীতিমতো সেখানে উত্তপ্ত পরিস্থিতি। এই মুহূর্তে কি অবস্থা সেখানে?
সঞ্চিতা, দেখো, এই মুহূর্তে সন্তোষপুর, চড়ুয়া, বাখরা আর চিরাকোটা অঞ্চলে যা উচ্ছেদ অভিযান আরম্ভ হয়েছিল সকাল থেকে, সেই উচ্ছেদ অভিযান এখন কিন্তু ক্রমশ কমেছে, কারণ প্রায় ভাগ সম্পন্ন হয়েছে। আর যেসব জায়গায় ইতিমধ্যে পুলিশ প্রশাসনের লোক বা সিআরপিএফ মোতায়েন করা হয়েছিল, সেসব লোককে একগোট করা হচ্ছেন। আস্তে আস্তে এই প্রশাসনের যা কামকাজ, সেই কামকাজ কিন্তু এখন কমছে, কারণ বিভিন্ন জায়গায় যা উচ্ছেদ অভিযান চালানো হয়েছিল সকাল থেকে, সেই উচ্ছেদ অভিযান এই মুহূর্তে প্রায় সম্পূর্ণ বলা হবে। কিন্তু তার মাঝখানে এক বিক্ষিপ্ত ঘটনা সংঘটিত হয়েছিল। আর অখিল গগৈ যে সময় উপস্থিত হন, অখিল গগৈকে অ্যাকচুয়ালি বলতে গেলে বিভিন্ন জায়গায় যে প্রতিবাদকারী লোকজনরা রয়েছেন, সেই লোকজনের সঙ্গে ওনার কথাবার্তা হওয়ার কথা ছিল। বিভিন্ন জায়গায় ভ্রমণও করেছেন, বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণও করেছেন, আর বিভিন্ন লোকজনের সঙ্গে কথাও বলেছেন। কিন্তু এই ওনাদের কার্য সম্পূর্ণ করার সময়ই আসলে ওনাকে আটক করা হয়। আর যা প্রতিবাদ স্থলী বা যেসব উচ্ছেদ অভিযান স্থলী, সেই উচ্ছেদ অভিযান স্থলী থেকে ওনাকে সরিয়ে নেওয়া হয় আর ওনাকে চাপড়ে নিয়ে যাওয়ার পর ওনাকে যেতে দেওয়া হয়। আর যে সময় ওনাকে আটক করা হয়েছিল সেই সময় প্রতিবাদ হয়েছিল। আর অখিল গগৈ এখানে উপস্থিত হয়ে মন্তব্য প্রদান করেছে যে যেসব ব্যক্তিকে এই মুহূর্তে উচ্ছেদ করা হয়েছে, যাদের ঘর দুয়ার ভাঙিয়ে দেওয়া হয়েছে, ওনাদের জন্য একসঙ্গে যাতে ওনারা থাকতে পারে, ঠিক এই জায়গাতেই 500 বিঘা জমি যাতে সরকার আবন্টন দেন, তার জন্য উনি অনুরোধ করবেন বলে বলছেন মুখ্যমন্ত্রীকে। আর এই বিষয়টিকে নিয়ে উনি এই মুহূর্তে মন্তব্য প্রদান করেছেন। আর এক্সেলেটর ভাঙিয়ে দেওয়ার ঘটনা ইতিমধ্যে আমরা দেখিয়েছি, কারণ একটা বিক্ষিপ্ত ঘটনা সংঘটিত হয়েছিল যে সময় ঘর দুয়ার ভাঙানোর চেষ্টা করেছিল বিভিন্ন বুলডোজার দিয়ে, এক্সেলেটর দিয়ে, সেই মুহূর্তেই একটা ঘরের মধ্যে এমন একটা মৃত প্রায় ব্যক্তি, যার শারীরিক অবস্থা খুবই খারাপ, সেই ব্যক্তিকে আসলে ঘরে রাখা হয়েছিল। সেই ঘরটা ভাঙানোর যাতে না হয়, অল্প যাতে সময় দেওয়া হয়, তার জন্য প্রশাসনকে ওনারা কিন্তু বারবার অনুরোধ করেছিল।
রাজীব, যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতি সামাল দিতে পুলিশ শূন্যে গুলি চালায় যে খবর সামনে আসছে, এই এমন কি এমন পরিস্থিতি তৈরি হলো যাতে শূন্যে গুলি চালালো পুলিশ? কারণ এই শূন্যে গুলি চালানোর কারণে কিন্তু যে কোনো মুহূর্তে ভয়াবহ অন্য কোনো ঘটনা ঘটতে পারত।
দেখো, এই যেসব জায়গায় সন্তোষপুরে যেসব জায়গায় উচ্ছেদ অভিযান চলছে, ওই উচ্ছেদ অভিযানের স্থানগুলোকে আসলে জায়গাতে নাম্বারিং করা হয়েছে 2.0, 2.2, 2.1। আমরা যতটুকু জানতে পেরেছি যে 2.2-তে যে সময় প্রশাসনিক বিষয়জনরা ঢোকার চেষ্টা করেন, সেই প্রশাসনিক বুলডোজার নিয়ে যখন ঢোকার চেষ্টা করেন, ওনাদেরকে চারদিক থেকে ওনাদেরকে আটকে দেওয়া হয় আর ওনাদেরকে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে শিলাবর্ষণ করা হয়। আর যে সময় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি নেয় বা সেই যা পরিবেশ পরিস্থিতি যখন ভয়ঙ্কর রূপ নেন, তখনই কিন্তু 4 রাউন্ড গুলি বা 4 রাউন্ড শূন্যে গুলি চালনা করা হয়। কোনো ব্যক্তি এই মুহূর্তে আহত হননি। আর পরিবেশ পরিস্থিতি চেপা উত্তেজনায় কিন্তু এখনো বিরাজমান হয়েছেন, কারণ বিভিন্ন জনের ঘর দুয়ার ভেঙেছে, বিভিন্ন জন এখন কোথায় যাবে কি করবে তাকে নিয়ে ওনারা ব্যস্ত। এই মুহূর্তে ছোট ছোট বাচ্চারা রয়েছেন ঘরে, ঘরের মজিয়াতেই ওনারা ছোট ছোট ক্যাম্প বানিয়ে আছেন। হয়তো নিজের বানানো ঘরটি এই মুহূর্তে নেই, পাকা ঘর ছিল কাল অব্দি, আজকে সকাল অব্দি ছিল, কিন্তু এই মুহূর্তে কিন্তু ওদের ঘর দুয়ার কিচ্ছু নেই।
ছোট্ট ক্যাম্পে ওনারা থাকার জন্য এই মুহূর্তে বাধ্য হয়েছেন। সেই পরিবেশ পরিস্থিতিতে বিভিন্ন জনের মনে ক্ষোভ আছে, বিভিন্ন জন বলছেন যে আমরা 50,000 টাকা করে পাইনি, বিভিন্ন জন পেয়েছে, না পাওয়া ব্যক্তিগুলোর মধ্যেও কিন্তু ক্ষোভ রয়েছে। মুঠোর উপর আমরা একটা কথা বলতে পারি যে চেপা উত্তেজনা এখনো বিরাজমান, পরিস্থিতি যদিও নিয়ন্ত্রণ, কিন্তু যে কোনো পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। এই পরিবেশ পরিস্থিতির মাঝখানে এই মুহূর্তে অভিযান চলছেন। উচ্ছেদ অভিযান প্রায় 97% বলে ভুল হবে না, প্রায় 97% উচ্ছেদ অভিযান সম্পন্ন হয়েছে। দুই এক জায়গায় ভাঙানো প্রক্রিয়া এখনো চলছে, হয়তো আজকে সন্ধ্যার আগেই সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। আর উচ্ছেদ অভিযানের যা বৃহত্তম উচ্ছেদ অভিযান বলা হচ্ছে না, এই বৃহত্তম উচ্ছেদ অভিযানের প্রথম ভাগ, এখনো দ্বিতীয় ভাগ বাকি আছে। আমি বলছি আলমগঞ্জের বিস্তীর্ণ এলাকা আছে, ওখানে 3 বিঘা, 4.5 বিঘা, 4,000 বিঘা জমিতে উচ্ছেদ অভিযান চলবে আলমগঞ্জে, গরুরপুরের কাছেই এই আলমগঞ্জ এলাকা। কিন্তু তার পূর্বে প্রথম শ্রেণীর বা প্রথমেই যা চাপড়ের যা উচ্ছেদ অভিযান, এই উচ্ছেদ অভিযান কিন্তু প্রায় সম্পন্ন, কিন্তু এর মধ্যে বিক্ষিপ্ত ঘটনাও সংঘটিত হয়েছেন। অখিল গগৈর উপস্থিতিকে কেন্দ্র করে প্রশাসনিক বিষয়রা বা পুলিশ প্রশাসন অখিল গগৈকে আটকও করেছেন আর পুনরায় ওনাকে ছেড়েও দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে বা পরিবেশ পরিস্থিতি আমার এতটুকুই বলতে পারি যে পুলিশ প্রশাসন সম্পূর্ণ নিয়ন্ত্রণে এনেছে।
বেশ, ধন্যবাদ রাজীব। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি রাজীব শর্মা।